ভারতীয় জনতা পার্টির সরকার এলে এই ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্য আমরা এক মাসের মধ্যে বাছাই করে সুপ্রিম কোর্টে পৌঁছে দিয়ে বলবো, মহামান্য হুজুর, যোগ্যদের বাছাই মমতা ব্যানার্জি করেননি। এটা সম্ভব হয়েছে সিবিআইয়ের জন্য। এটাও নষ্ট করে দিয়েছিল মোটা পার্থ এবং মমতা ব্যানার্জি। সেদিনের বিচারপতি আজকের বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি যদি সিট গঠন না করতেন, তাহলে পুড়ে যাওয়া ওএমআরকে নতুন করে পুনর্জীবিত করে, অর্থাৎ পুনর্মুদ্রিত করে ডকুমেন্টটা পেতেন না। সিবিআইয়ের ক্রেডিট। এবং
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সান্ধ্যকালীন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারাই প্রতিবেদন শুরুর প্রথমেই একটা বক্তব্য শুনলেন, নিশ্চয়ই তাকে চিনতে পেরেছেন। এবং এর ভারতীয় জনতা পার্টির নেতা, তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিজেপির বিরোধী দলনেতা, নতুন হিন্দু সাজে তিনি বাংলায় রামের অবতার হিসেবে উপস্থিত হয়েছেন। কি বললেন? তিনি বললেন ছাব্বিশ হাজার যে শিক্ষকের চাকরি গেছে তার credit goes to C B I, credit goes to Babita Das, credit goes to Abhijit Gangopadhyay. মানে এই চাকরি যাবার পিছনে এই তিনজনকে ক্রেডিট দিলেন। কখন কি বলেন, কখন কি করেন এই বিরোধী দলনেতা, তা কিন্তু বোঝার জন্য আপনার মাথা সবসময় ঠিক রাখতে হবে, কান সবসময় খোলা রাখতে হবে। আজকে আর একটা নতুন তথ্য তিনি বললেন, আপনারা নিশ্চয়ই তার বক্তব্য শুনলেন। তিনি বললেন সিবিআই নাকি ওএমআর সিট উদ্ধার করেছে গাজিয়াবাদ থেকে। সেই তথ্য সামনে আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং যোগ্য অযোগ্য যে বাছাই নাকি হয়ে গেছিল সিবিআই করে দিয়েছিলেন। তাহলে শুভেন্দু অধিকারীর কাছে প্রশ্ন, যদি যোগ্য অযোগ্যদের বাছাই হয়ে থাকে তাহলে কেন এই ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি গেল? তাহলে কি ছাব্বিশ সাল পর্যন্ত উনুনে তিনি আগুন সেঁকবেন এই অস্ত্রটিকে নিয়ে? সেগুড়ে বালি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগামী সোমবার তাদের সঙ্গে বৈঠকে বসবেন। বিশেষ সূত্র থেকে জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও জানা যাচ্ছে বা বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, প্রয়োজনে রাজ্য সরকার বিধানসভাতে বিলও আনতে পারে, যাতে যে শিক্ষকদের চাকরি গেছে, যতদিন না নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে তাদের কন্ট্রাকচুয়াল হিসেবে কাজ করানোর ভাবনা একটা রয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের পাশে আরো বেশ কয়েকটি রাস্তা খোলা আছে। সমস্ত পক্ষকে নিয়ে যদি সহমত হয়ে সেখানে চাকরি হারারা থাকবেন, এসএসসি থাকবে, এছাড়াও সরকারের পক্ষের প্রতিনিধি থাকবে, শিক্ষা দপ্তর থাকবে, বিভিন্ন আইনজীবী যারা অংশগ্রহণ করেছিলেন এই মামলাতে, তাদের সকলকে নিয়ে সহমতের ভিত্তিতে রিভিউ পিটিশন দায়ের দায়ের তারা করতে পারেন। এখন অনেকগুলো রাস্তা খোলা রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী আইনজ্ঞদের সঙ্গে কথা বলছেন। শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, তাতে তো রাজনৈতিক অভিসন্ধি লুকিয়ে রয়েছে। তিনি বলছেন এই চাকরি হারানোর জন্য ক্রেডিট দিচ্ছেন কাদের? তার বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। গত কয়েকদিন আগে পর্যন্ত তার সঙ্গে সম্পর্ক খুব খারাপ ছিল। হঠাৎ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তিনি খুব গুণগান করছেন, সিবিআইয়ের খুব গুণগান করছেন, আবার ববিতা দাসের গুণগান করছেন। সে গুণগান করতে পারেন, কারণ রাজ্য সরকারের মুখ পুড়লে ছাব্বিশ হাজার শিক্ষকের পরিবার, শিক্ষাকর্মীদের পরিবার পথে বসে চোখের জল ফেললে এই দুদিনের মধ্যে কেউ তার বাবাকে হারিয়েছেন, কেউ তার মাকে হারিয়েছেন, মানসিক স্ট্রেস তারা নিতে পারেননি। কয়েকজন শিক্ষক আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করেছিলেন। চারজন শিক্ষক তারা মানসিক অবসাদে এই মুহূর্তে বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের পরিবারের কাতর আবেদন, তাদের পরিবারের কাতর নিবেদন এই শুভেন্দু অধিকারীর কানে এখন পৌঁছাবে না। তার কানে এখন ধর্মান্ধের মতো শুধু হিন্দু, শুধু হিন্দু, শুধু হিন্দু। গতকাল থেকে তো শুধু রাম রাম শুনছেন। শুভেন্দু অধিকারী নতুন করে একটা হিন্দু তৈরি হয়েছে, কারণ আমরা আদি এবং অকৃত্রিম কাল থেকেই এই হিন্দু ধর্মের পূজা করি, আমরা রামনবমীর পূজা করি। গতকাল সত্যি আমাদের কাছে একটা অত্যন্ত ভালোবাসার, অত্যন্ত সম্মানের দিন। কাল পরমেশ্বর রামের জন্মদিবস রাম নবমী, সেই দিনেই আমরা সকলে বাড়িতে পূজা করি। কিন্তু হঠাৎ করে ভারতীয় জনতা পার্টি যেভাবে রামচন্দ্রের ব্র্যান্ড অ্যাম্বাসাডারের মতো করে কাজকর্ম করছেন এবং আমাদের ধর্মের প্রভুকে নিয়ে টানাটানি করছেন, তা কিন্তু খুব একটা হিন্দু হিসেবে আমাকে গর্বিত করতে পারছে না। রাম আমাদের সকলের হৃদয়ে রয়েছেন, সেই রামনবমী আমরা সকলেই পালন করি। সেটাকে নিয়ে যে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করছেন, কথায় কথায় সংখ্যালঘুদের আক্রমণ করছেন, তিনি তো মাঝে মধ্যেই স্লোগান তুলছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই হিন্দু স্লোগানকে তিনি নূতন করে নিয়ে এসেছেন বাংলায়, কারণ এটি তার রাজনৈতিক প্রভু যোগী আদিত্যনাথ দেখাতেন। কথায় কথায় এই রামনবমীকে নিয়ে শুভেন্দু অধিকারী যেভাবে ধর্মের বিষ ছড়াচ্ছেন, তার আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে রাজ্য জুড়ে। আমরা সকলেই সনাতন ধর্মে বিশ্বাসী, কিন্তু সেই ধর্মকে যেভাবে লিজ নেবার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী, তা এত সহজে তিনি পারবেন না। কারণ তিনি তো কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত ফেজ টুপি পরে নামাজে অংশগ্রহণ করতেন, ইফতারে অংশগ্রহণ করতেন। হঠাৎ করে তিনি কয়েকদিন আগে কুম্ভ স্নান করে এসে বড় হিন্দু দেখানোর চেষ্টা করছেন। আপনাকে বাংলার মানুষ চেনে। আপনি যখন প্রয়োজন হয়েছে সংখ্যালঘু মুসলমানদের ব্যবহার করেছেন, বর্তমানে আবার হিন্দুদের ব্যবহার করছেন। বাংলাদেশে যে রাজনৈতিক বিষ, সেখানে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, যেখানে হিন্দু মন্দির পোড়ানো হচ্ছে, সেই বিষকে তিনি বাংলায় আনার চেষ্টা করছেন। ধর্ম নিয়ে খেলা অত্যন্ত একটা কঠিন বিষয়। এই ধর্মের যুদ্ধ যদি শুরু হয়, তাতে হিন্দু মরে না, তাতে মুসলিম মরে না, মরে আমার আপনার মতো সাধারণ মানুষ। যখন ধর্মযুদ্ধ হয় তখন কারো গায়ে লেখা থাকে না সে হিন্দু, কারো গায়ে লেখা থাকে না সে মুসলিম, কারো গায়ে লেখা থাকে না সে খ্রিস্টান। যে যার প্রাণ যায় তার পরিবারের আপনজনকে সে হারায়। তাই শুভেন্দু অধিকারীর কাছে আবেদন, দয়া করে এই ধর্মের বিষ ছড়াবেন না। বাংলা যেভাবে শান্তিপূর্ণভাবে সমস্ত হিন্দু, মুসলমান, শিখ, ইসাই একসঙ্গে থাকে, যেভাবে রাজ্যের দুর্গাপুজোতে মুসলিম সংখ্যালঘু পরিবার অংশগ্রহণ করে, যেমনি এখানের ঈদেতে হিন্দু মানুষ মুসলিমদের সঙ্গে আলিঙ্গন করেন, সেই পরিবেশ বাংলায় সম্প্রীতির পরিবেশ অবিলম্বে বজায় থাকুক এবং সেই আবেদন মানুষের কাছে শুভেন্দুবাবু করুন। শুভেন্দুবাবু কি বলেছেন আরো একবার তার বক্তব্যটা শুনুন, তাহলেই পরিষ্কার হবে। শুভেন্দু অধিকারী এই চাকরি খাবার নাম করে যে তথ্য সামনে আনলেন তা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর।
সেদিনের বিচারপতি আজকের বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি যদি সিট গঠন না করতেন, তাহলে পুড়ে যাওয়া ওএমআরকে নতুন করে পুনর্জীবিত করে, অর্থাৎ পুনর্মুদ্রিত করে ডকুমেন্টটা পেতেন না। সিবিআইয়ের ক্রেডিট। এবং ভারতীয় জনতা পার্টির সরকার এলে এই ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্য আমরা এক মাসের মধ্যে বাছাই করে সুপ্রিম কোর্টে পৌঁছে দিয়ে বলবো, মহামান্য হুজুর, যোগ্যদের বাছাই মমতা ব্যানার্জি করেননি।
শুভেন্দু অধিকারী যে কথা বললেন আপনারা সেই পূর্ণাঙ্গ তার বক্তব্যটা শুনলেন। কি মনে হলে আপনাদের যে শুভেন্দু অধিকারীকে আমরা কি নিজেদের ইচ্ছা মতো করে আক্রমণ করছি? কারণ যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, যারা চোখের জল ফেলছেন, হাহাকার করছেন, এই গত দুদিন আগে তাদের বেতন বন্ধ হয়েছে, এ মাসে তারা বেতন হয়তো পেয়েছেন, পরের মাসে তাদের যে পরিবারের ঋণ রয়েছে, কেউ সন্তান সম্ভবা, কেউ বাবা মা কঠিন অসুখে ভুগছেন, কেউ গৃহ ঋণ নিয়েছেন, কেউ গাড়ি কিনেছেন, তার ইএমআই বাকি রয়েছে, তাদের কি হবে? সেগুলোর বিষয়ে কি শুভেন্দু অধিকারী একবারও মানবিকভাবে ভেবেছেন? তিনি এখন এই চাকরি খাবার আনন্দে বা চলে যাওয়ার আনন্দে যেভাবে উদ্দাম নৃত্য করছেন, তা কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পরিবার, তাতে প্রায় কয়েক লক্ষ সদস্য হবে, তারা কিন্তু আপনার আপনাকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যোগ্য জবাব দেবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।